আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আসাদুজ্জামান একজন দুর্নীতি শিরোনামের সাবেক ডিএমপি কমিশনার, আপনারা সবাই চেনেন। তার একটি ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে গেছে, কেলেঙ্কারি ভিডিও। দর্শক, সেটি আমি আপনাদেরকে শোনাবো। আমার কাছে অডিও ক্লিপ রয়েছে। তিনি একাধিক পুলিশ নারী কর্মকর্তার সাথে শারীরিক সম্পর্ক করেছেন, সেই প্রমাণ অবশেষে মিলেছে। তিনি তাদেরকে টাকার অফার করতেন এবং পদ উন্নতির অফার দিতেন। এসব অফার দিয়ে নিয়ে যেতেন বিভিন্ন হোটেলে, আবার নিয়েও যেতেন দেশের বাইরে। তা দর্শক, এই আসাদুজ্জামান তিনি একটানা কয়েক বৎসর উন্নত পদে থেকেও অনেক দুর্নীতি করে কামিয়েছেন কোটি কোটি টাকা। সে টাকা দিয়ে তিনি করেছেন অনেক জায়গা, জমিন এবং ঘর বাড়ি। দর্শক, এ ডিএমপি কমিশনার আসাদুজ্জামান তার মুহূর্তে নারী কেলেঙ্কারি ভিডিওটি আর এই অডিওটি ভাইরাল হয়ে যায়। তা দর্শক, আসাদুজ্জামান তিনি যে অফিসে চাকরি করতেন সেখান থেকে তিনি নারী পুলিশ কর্মকর্তাদের ফোন করতেন, ফোন কলে ডেকে নিতেন, নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলতেন, টাকার বান্ডিল হাতে ধরে দিতেন, বিভিন্ন গিফট এবং উপহার দিতেন তাদেরকে, দিয়ে বিভিন্ন হোটেলে নিয়ে যেতেন।
দুর্নীতির শিরোমণি সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার নারী লিপ্সা ধ্বংস করেছে পুলিশের নৈতিক মান। বিপুল সম্পদের পাহাড় গড়ার পাশাপাশি অধস্তন নারী কর্মকর্তাদের সাথে অবৈধ সম্পর্কে জড়ানোর নেশায় মেতেছিলেন বছরের পর বছর। কিছু নারী পুলিশ কর্মকর্তা পদোন্নতি, অর্থবিত্ত আর অবৈধ প্রভাব বিস্তারের নেশায় চলতেন আসাদুজ্জামান মিয়ার সাথে তাল মিলিয়ে। আসাদুজ্জামান মিয়া পুলিশের নারী অফিসারদের ডেকে নিতেন তার নিজ অফিসে, কখনো বা নিয়ে যেতেন দেশ বিদেশের বিভিন্ন জায়গায়। তাদের বাধ্য করতেন অবৈধ সম্পর্কে জড়াতে। ডিএমপি কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদে বসে বছরের পর বছর করে গেছেন এমন অনেক অপকর্ম, যার সুস্পষ্ট প্রমাণ মিলেছে বেশ কয়েকটি টেলিফোন আলাপে।
শোনা, তুমি মোটা হয়েছো, এটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি। তুমি তো আমার সাথে সেক্স করো, আমার সাথে করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না? এবং এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
একটু একটু ওয়েট করো, আমি আসছি, তোমার সব কিছু করে দিতে, ঠিক আছে?
ওকে শোনা, ওকে শোনা।
তদন্তে বেরিয়ে আসে আসাদুজ্জামান মিয়ার নানা রকম কেলেঙ্কারির ঘটনা। শুধু দুর্নীতি ও অবৈধ সম্পদ গড়েই ক্ষান্ত হননি তিনি, সরকারের চাটুকারিতা করে বাগিয়ে নেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদ। সেই পদের অপব্যবহার করেই চালিয়েছেন নানা অপকর্ম।
এখানে তোমার কথা বলার সুযোগ আছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সর্বক্ষণ যোগাযোগ।
পুলিশের জন্য অনেক কিছু করার সুযোগ আছে।
কোন সরকারি কর্মকর্তা এই আওয়ামী লীগের 10 বছরে এই বিরল সম্মান পায়নি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা উনি আমাকে দিয়েছেন।
দেশ টিভির হাতে আসা কল রেকর্ড বলছে, ডিএমপি কমিশনার থাকাকালে তার অফিসে ডাকা হতো পুলিশের নারী কর্মকর্তাদের, দেওয়া হতো শারীরিক সম্পর্কের প্রস্তাব।
আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বললো কে ফোন দিছে। আমি শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক। তুমি অফিসে যাও, তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নাই, কারণ এখন তো কোনো অর্ডার লেটার তার নেই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা, আমাকে কেউ চিনে না।
না না না, পুরোনো, আমার কথা শোনো, শোনো, পুরোনো অর্ডার লেটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
আমি একদম এক সাইডে তো। তাই তো অফিসে, আমার অফিসটা মানে যে কোনো সময় তোমার অফিসে আসতে পারো, তুমি আসতে পারো।
Any time, any time, any time তুমি খালি ফোন করবা যে আমি আসি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
ঠিক আছে।
কল রেকর্ড বলছে, একাধিক নারীকে ফোনেই বাধ্য করা হতো ঘনিষ্ঠ সম্পর্কে জড়াতে। আওয়ামী লীগ সরকারের শাসনামলে পুলিশ প্রশাসনে হয়েছে নানা রকম দুর্নীতি। এসব দুর্নীতির পেছনে রয়েছে অনেক রাঘব বোয়াল, যারা ছিল এতদিন ধরাছোঁয়ার বাইরে। স্বৈরাচার হাসিনার পতনের পর সেসব পুলিশ কর্মকর্তা দুর্নীতি একের পর এক বেরিয়ে আসছে। তার মধ্যে অন্যতম ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়ার সম্পদ নিয়ে আলোচনা শুরু হয় একটি জাতীয় দৈনিক পত্রিকার খবরকে কেন্দ্র করে। খবরে বলা হয়, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তা স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুইটি ফ্ল্যাট, ছেলের নামে একটি বাড়ি ও মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে রয়েছে ৬৭ শতক জমি। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও ১৬৬ শতক জমি। বিপুল সম্পদের তথ্য ও নারী কেলেঙ্কারি।